Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে 27শে মে মুখ্যমন্ত্রী সকালেই ঘোষণা করে দিয়েছিলেন যে বিকেল 5টা নাগাদ তিনি SSC 2016 চাকরি বাতিল মামলা নিয়ে কিছু বলতে চান। এই বিষয়ে তিনি যে মন্তব্যগুলি করেছিলেন তার সারমর্ম আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব। তিনি প্রথমেই যে কথাটি বললেন যে রিভিউ পিটিশন করা হয়েছে সরকারের তরফ থেকে, রিভিউ পিটিশনে এই মামলাটি যেহেতু এখনও ঝুলে রয়েছে বা এর কোনো রিভিউ পিটিশনের নির্দিষ্ট কোনো ডেট বা শুনানি হয়নি, তাই আগের রায়টি বলবৎ আছে এবং আগের যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা অনুযায়ী 31শে মের মধ্যে কিন্তু পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তাই তিনি দুদিকে এক ঢিলে দু পাখি মারার চেষ্টা করলেন। একদিকে যেমন রিভিউ পিটিশনের ব্যাপারটিকেও তিনি রেখে দিলেন, অন্যদিকে তিনি নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ আইনি দিকটাও তিনি কিন্তু ব্যাপারটা বুঝিয়ে দিলেন। এবার আপনি দেখে নিই তিনি ঠিক কি বললেন। তিনি বললেন যে টোটাল পদের সংখ্যা প্রায় 44,000। এক্ষেত্রে পদটিকে তিনি দুভাগে ভাগ করে দিলেন। প্রথমেই কোর্টের নির্দেশে যে শূন্য পদ, অর্থাৎ 2016-র প্যানেল বাতিল হওয়ার পর যে পদ সৃষ্টি হয়েছিল যার সংখ্যা 24,203, আর নতুন যে পদ সৃষ্টি হলো অর্থাৎ এতদিন অর্থাৎ 16 সালের পর থেকে 25 সাল পর্যন্ত যে শূন্য পদ তৈরি হয়েছে তার সংখ্যাটি, এই দুটি মিলিয়ে কিন্তু পদ প্রায় 44,000। এক্ষেত্রে তিনি প্রথমেই যেটা বললেন, গ্রুপ ডির ক্ষেত্রে পদের সংখ্যা শূন্য পদ এবং 16-র যে পদ সেটা মিলিয়ে প্রায় 5,488, গ্রুপ ডি এর ক্ষেত্রে 5,488, গ্রুপ সি এর ক্ষেত্রে 2,989, 11-12 অর্থাৎ আগের যে পদ ছিল 5,602 এবং তার সঙ্গে 6,912 নতুন পদ যোগ করে সংখ্যাটি প্রায় 12,514 নতুন শূন্যপদ এবং নবম দশমের শূন্যপদ আগেরটা অর্থাৎ 2016-র প্যানেল অনুযায়ী 11,695 এবং নতুন করে যে শূন্যপদ 11,517, এটা মিলিয়ে 23,212, অর্থাৎ মোট যে শূন্যপদ 44,203। এই শূন্যপদের কবে পরীক্ষা হবে এই বিষয়টি তিনি কিন্তু বললেন না। তিনি বললেন যে 16ই জুন 2025 থেকে 14ই জুলাই 2025 পর্যন্ত ফর্ম ফিল আপ হবে অনলাইনে, প্রায় এক মাস সময় ধরে ফর্ম ফিল আপের কাজ চলবে এবং প্যানেল পাবলিশড হবে 15ই নভেম্বর 2025 এবং তিনি সম্ভাব্য একটি কাউন্সিলিংয়ের ডেট 20 নভেম্বর 2025 তিনি বলে রাখলেন। এখন প্রশ্ন হলো, এই পরীক্ষায় 2016-র প্যানেলে নিযুক্ত শিক্ষক অশিক্ষক কর্মীরা কি ছাড় পেতে চলেছেন? এ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তিনি এক্ষেত্রে কিন্তু কোর্টের নিয়মটা ফলো করলেন কিছুটা, অর্থাৎ কোর্টের নির্দেশ অনুযায়ী তিনি বললেন যে এক্ষেত্রে তারা বয়সে ছাড় পাবেন। অর্থাৎ 2016 সালে কোনো চাকরি প্রাপকের যদি বয়স এখন 50 বছর হয়, সরকারের নিয়মে তিনি পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু তারপরেও তিনি পরীক্ষায় বসতে পারবেন বয়সে ছাড় দেওয়ার জন্য, এটা মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তিনি অভিজ্ঞতা অর্থাৎ এক্সপিরিয়েন্সে হিসাবে, তিনি টিচিং এক্সপিরিয়েন্স হিসাবে কাজ করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট নম্বর বরাদ্দের কথা কিন্তু তিনি বললেন এবং সেটিও ভাবনা চিন্তা রয়েছে, এই স্তরে রয়েছে, এই কথা তিনি বললেন। অর্থাৎ এই দুটি গুরুত্বপূর্ণ ছাড়ের কথা কিন্তু তিনি বললেন। যদিও আন্দোলনরত যোগ্য শিক্ষকরা এখনও পরীক্ষার পরিবর্তে তারা অন্যভাবে রিপ্যানেল করে বা অন্য কিছুর মাধ্যমে তারা নিয়োগের কথা ভাবছেন, কিন্তু এই বিষয়টি মুখ্যমন্ত্রী তিনি বললেন যে আমরা যেহেতু রিভিউয়ের দিকে গেছি এবং রিভিউয়ে যদি সবার চাকরি থাকে তো থাকবে, আর না হলে আমাদের পরীক্ষা নেওয়া ছাড়া আমাদের কাছে কোনো অপশন নেই। এই বিষয়টি তিনি কিন্তু আজকে স্পষ্ট করে দিলেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো এই যে নতুন বিজ্ঞপ্তি বেরোবে, এক্ষেত্রে কিন্তু নতুন এবং পুরনো, অর্থাৎ এখন যারা নতুন MA pass করে বিএড করেছেন বা যারা যে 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 পদে যারা যারা যোগ্য হিসেবে বিবেচিত হবেন, তারাও কিন্তু যোগ্যতা অনুযায়ী সেই সেই পদে কিন্তু পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবেন, এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তা হলো তিনি অন্য ডিপার্টমেন্টে পুনরায় পরীক্ষা দেওয়ার একটা কিন্তু বিকল্প ব্যবস্থা তিনি আজকে বলে দিলেন। অর্থাৎ এর মানে হচ্ছে এটা যে যাদের চাকরি বাতিল হয়েছে, যারা তথাকথিতভাবে অযোগ্য বা অবৈধ বলে বিবেচিত হয়েছেন, তারা এই ডিপার্টমেন্টে পরীক্ষায় না বসতে পারলেও তারা কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের কিন্তু পরীক্ষায় বসার ক্ষেত্রে তারা কিন্তু সেই ব্যাপারটা কিন্তু বিবেচনার মধ্যে কিন্তু তাদের রয়েছে, সরকারের রয়েছে। এবং সেক্ষেত্রে কোন কোন ডিপার্টমেন্টে তারা পরীক্ষা দিতে পারবেন বা যেতে পারবেন সেগুলো কিন্তু তিনি ভাবনা চিন্তার স্তরে রয়েছেন। এটা তিনি দেখুন, বেশ কিছু মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু প্রচার করা হচ্ছিল যে সম্ভবত দুটি পরীক্ষা হতে চলেছে। একটি আপনার 2016-র যে প্যানেল বাতিল হওয়ার পর যে পদ ফাঁকা হলো তার জন্য, এবং নতুন যে পদ তৈরি হলো অ্যাডিশনাল পোস্ট, তার জন্য আরেকটি পরীক্ষা। আজকের বক্তব্য শুনে আমাদের যেটা মনে হলো, দুটি পদকে তিনি মার্জ করে দিলেন এবং সেক্ষেত্রে একটি পরীক্ষার কথা বললেন এবং সেক্ষেত্রে এটি ওপেন টু অল হয়ে গেল, অর্থাৎ নতুন পুরনো সবাই সেই পরীক্ষায় বসতে পারবে। এবং সারমর্ম যেটা দাঁড়াচ্ছে তা হলো, 16-র প্যানেলের যারা চাকরি প্রার্থী আছেন তারা কিন্তু এই পরীক্ষায় বসার ক্ষেত্রে দুটো দিকে ছাড় ছাড়া আর কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, যদি পরীক্ষা দিতেই হয়। আদারওয়াইজ রিভিউ প্যানেলে বিষয়টা অন্যরকম দিকে গেলে সেটা অন্য ব্যাপার, কিন্তু তারা শুধুমাত্র ছাড় পাচ্ছেন বয়সে, আর দ্বিতীয় ক্ষেত্রে তারা কিন্তু ছাড় পাচ্ছেন এক্সপিরিয়েন্সের নাম্বারে। এবং গ্রুপ সি গ্রুপ ডি এর ক্ষেত্রে যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি ছিলেন তারা কিভাবে এক্সপিরিয়েন্সের নাম্বারে ছাড় পাবেন, কারণ তাদের তো টিচিং এক্সপিরিয়েন্সটা সেভাবে নেই, তাদের নন টিচিং এক্সপিরিয়েন্সে কি কিছু কোনো নাম্বার দেওয়া হবে সে বিষয়টা কিন্তু এখনও স্পষ্ট নয়। তাই আমাদেরকে অপেক্ষা করতে হবে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তির জন্য। পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে এগুলো সবই আশা করি একদম ক্লিয়ার থাকবে। সেই পর্যন্ত আপনাদের চ্যানেল যদি আমাদের ভালো লাগে, আমাদের চ্যানেল আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন এরকম আপডেটের জন্য বেল আইকনটি।